আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জেলা প্রশাসনের কার্যালয়, তাই না? হ্যাঁ, যশোর জেলা প্রশাসকের কার্যালয়। এখানে স্ট্রিট ফুডের মানে সমারোহ। এই স্ট্রিট ফুডের সমারোহের পাশে এইখানে একটা মহিলা বসে আছে কিছু কটকটি ভাজা নিয়ে, তারপরে পাঁপড় ভাজা নিয়ে। ওনার কিন্তু বিক্রি হচ্ছে না। তো আমি চেষ্টা করব ওনার এই পাঁপড় ভাজাগুলো বিক্রি করার। তো আসেন, এ জায়গায় কতগুলো আছে? এটা কয় পিস আছে?
ওইটা গুনে দিবানি 7
আচ্ছা, এ কয় টাকা করে?
20 টাকা,
20 টাকা করে। আর এই পাঁপড় কয় টাকা?
দুটো 10 টাকা, আর চারটে যেগুলো বান্দারে সেগুলো 10
চারটে আছে এটার ভিতরে, নিচে আছে।
তলে রয়েছে আছে। আমি
আচ্ছা, তাহলে আপনি আমার হিসাব করে দিবেন, ঠিক আছে? এই পাঁপড়গুলো আমি এখন কিনে নিলাম। কিনে নিয়ে এখানে যারা আছে সবার মাঝে আমি ফ্রি বিলাই দিব, ঠিক আছে? ভাই, ভাই, ওনার কোনো মাল বিক্রি হচ্ছে না। হ্যাঁ, উনি ওই কোনায় একা একা বসে আছে, কোনো ওনার কোনো এইগুলো কেউ কিনতেছে না।
মাঝে মাঝে আমাদেরও নিস, পিছনে যাই দাঁড়া।
আমরা তো অন্যান্য খাবার খাচ্ছি, হ্যাঁ, কিন্তু হয়তো বা ওনার এগুলো বিক্রি করে হয়, চাল ডাল কেন্দ্রে বাজার করবে। তো আমি দেখে আমার খারাপ লাগলো, আমি এটা কিনে নিলাম।
নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
আপনাদের কোনো অর্থ দেওয়ার লাগবে না, আমি দেবো, ঠিক আছে?
ধন্যবাদ।
এই দুটো
ভালোই।
হ্যাঁ, এইটা হচ্ছে দুইটা, ওই জায়গা তিনটা দিয়েছি, এই নাও চারটা, এই পাঁচটা, ছয়টা, নাও যাও।
ওরে সমস্যা নেই, পাপড়ে এক পিস
আর ওইটা সাতটা দিয়েছি।
এই সীমা নিচে বিরাট
টাকা লাগবে না, খবর খাও।
Free free free.
এই আপা এইগুলো বিক্রি করে, কিন্তু মানে কেউ কিনতেছে না, ঠিক আছে? আমি কিনে আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। এই সাথে
এই আপনারে
হ্যাঁ, ভাত করে খাবো।
বাবারে বাঁশ গলে পড়ে গেল। এবার এই 2000
মূলত অন্য কন্টেন্ট তৈরি করে, কিন্তু এই এরা তো পাইলো না, এ পারলো না এখানে।
করা লেগে গেছে।
হ্যাঁ, এই যে আপনি নিয়েছেন না, আপনার সাথে না আলাদা?
এখানে সাইডে
আলাদা আলাদা। তাই নেন নেন নেন, কোনো সমস্যা নেই।
নে নে নে।
দিলে তোমার এই আংটি হতো বাজার, তুমি যদি এইটা নাও তোমার এই আংটি বাজার করবো, নইলে কিন্তু বাজার করতে টাকা পাবে না।
নাও নাও নাও
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছি বলেছি না,
নাও নাও না, আমি বলেছি নাও।
এটা তোমার
ঘুরে আসো পুরোটা যেটা যেটা পছন্দ সেটা সেটা ঘুরে আসবো।
না, এটা তোমার জন্য না, এটা তোমার জন্য,
এই গাড়ি নিয়ে আসেন এই পাশে,
এটা এটা কি দিব, এটা তোমার জন্য।
এই যে লাইব্রেরি আছে না, লাইব্রেরির এই পাশে সাইড করবেন, ধর্মতলা মুখে।
ঠিক আছে, শেষ।
ঝুড়ি ভাজা হলো 60টি, ঝুড়ি ভাজা 60টি।
কত হয়েছে? হ্যাঁ, ঝুড়ি বাজার 7টা, তাহলে 7 দুগুণ 14, 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 140। আর 4 পিস, 4 পিস হলো ওই ছোটো যে 5 টাকা করে, 5 টাকা করে সব।
আচ্ছা, আর 10টা, 4 পিসের প্যাকেট কয়টা?
4টে ছিল, 4টে ছিল।
4 দুগুণ 8, 80 টাকা। আর 10 টাকার প্যাকেট কয়টা?
10 টাকার প্যাকেট হলো 22 টাকা 23টি, 22 টাকা 23।
হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে 23টাই ধরলাম, তাহলে 230 টাকা। ঠিক আছে,
ঠিক আছে,
আমার 440 50।
মোট হচ্ছে 450 টাকা হয়েছে। আমি আপনাকে দিব 50 টাকা কম দিই, দেবো? হ্যাঁ, এই
হ্যাঁ
খুশি হয়েছেন?
বেশি দিলেন।
সমস্যা নেই, খুশি হয়েছেন?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
না আপনার লস হয়নি তো? আবার লস হয়নি তো আপনার? ঠিক।